হ্যালো গাইস, এই মুহূর্তে পৃথিবীর যে প্রান্ত থেকে ইউটিউব অথবা ফেসবুক প্ল্যাটফর্ম থেকে আমার এই ভিডিও দেখতেছেন সকলের উদ্দেশ্যে Harun Blog BD র পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল। আমি যাচ্ছি মানিকগঞ্জে বাসস্ট্যান্ডে যে বাজার সেখানে।
আমাদের বাড়ির কাছ দিয়েও অবশ্য অনেকেই মাছ বিক্রি করে, তবে আমার যেহেতু আজকে টার্গেট হচ্ছে বাচ্চাদের জন্য পাঙ্গাস মাছ কেনার জন্য, ওরা পাঙ্গাস মাছ খেতে খুব পছন্দ করে, এই জন্যে মাঝে মাঝে দুই একটা করে কিনি। তো এখানেও অনেক সুন্দর সুন্দর মাছ দেখলাম, বিশেষ করে মেনি মাছ, ট্যাংরা মাছ, তো ভালোই লাগলো।
তো গাইজ, আমি আসলে বাসার থেকে বের হওয়ার পর হাঁটতে হাঁটতে চলে যেতেছি, কারণ আমার বাসা থেকে বিশ মিনিটের মতো লাগে এই বাস স্ট্যান্ডের কাঁচা বাজারে যেতে। চিন্তা করলাম যে হাঁটাহাঁটি হলো, আবার আপনাদেরকে চারপাশের একটু দৃশ্য ঘুরিয়ে দেখাই। আর আমরা এখন এই মুহূর্তে আছি মানিকগঞ্জ সরকারি দেবেন্দ্র কলেজের যে ভিতরে যে মাঠ, এখানে নতুন আরেকটা ভবন ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন, বিশাল ভবন, এটা দশতলা। এটাও খুব সম্ভবত ইংরেজি বিভাগ সহ কয়েকটা বিভাগ খুব সম্ভবত খোলা আছে। তো ক্লাস শুরু হয়েছে কিনা এটাতে আমি ঠিক জানি না আর কি। আসলে দেবেন্দ্র কলেজের এরিয়াটা অনেক বিশাল। তো সেদিন ঢাকাতে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কলেজে ভর্তি পরীক্ষার জন্য গেলাম, তো দেখলাম যে ভিতরে জায়গা খুবই কম। সেই তুলনায় মানিকগঞ্জ সরকারি দেবেন্দ্র কলেজ অনেক বড়। এই এটাতে খুব সম্ভবত বাংলা বিভাগ আছে। যে এই পাশটাতে হিউজ অনেক বড় বড় পুরাতন গাছ কিন্তু আছে, আমার খুব ভালো লাগে। এই গাছগুলোর বয়স কম কমপক্ষে পঞ্চাশ বছরের বা তারও বেশি হবে।
তো গাইজ, হাঁটতে হাঁটতে মানিকগঞ্জ ওয়্যারলেস গেট পার হয়ে গেছি, আর একটু সামনে গেলেই মানিকগঞ্জের কাঁচা বাজার। আজকে প্রচণ্ড রোদ উঠছে, সকাল দশটায় আকাশের দিকে তাকানো যাইতেছে না। এই কাঁচা বাজারটাতে আসার মূল উদ্দেশ্য হচ্ছে মানিকগঞ্জে মোটামুটি আপনার যা কিছু দরকার সব কিছুই এক বাজারেই আপনি পেয়ে যাবেন। এবং আরেকটা কারণ হচ্ছে এইখান থেকে আমি যার কাছ থেকে পাঙ্গাস মাছ কিনি মাঝে মাঝে, তো ওনার কাছ থেকে মাছটা নিলে আমি মাছে কখনো গন্ধ পাই নাই, কোয়ালিটি অনেক ভালো ছিল। তো এই কারণে আজকেও আসলাম যে দেখি ওনার কাছে ভালো মাছ পেলে নিব। তো এখানে দেখতেছেন কোয়েল পাখির থেকে শুরু করে খরগোশ, এছাড়া ডিম আর সব ধরনের সবজি এখানে পাবেন। তবে একটা বিষয় মাথায় রাখতে হবে, যেহেতু এটা বাস স্ট্যান্ডের কাঁচা বাজার এবং প্রপার একটা এরিয়াতে আছে, এই জন্য এখানে জিনিসপত্রের দাম কিন্তু তুলনামূলকভাবে একটু বেশি হবে। আমি অন্যান্য বিভিন্ন বাজারের ভিডিও কিন্তু আপনাদেরকে দেখাইছি। তো মানিকগঞ্জের অন্য অন্য যে বাজার আছে, যেমন বেউথা বাজার বা কাচারি বাজার, সেখানকার তুলনায় এখানে জিনিসপত্রের দাম একটু বেশি হবে। তবে প্রোডাক্ট বা যে কোনো পণ্যের কোয়ালিটি তুলনামূলকভাবে আবার ভালো পাবেন, কারণ এখানে হচ্ছে ওরা কৃষকের কাছ থেকে কিনে নিয়ে এসে ফ্রেশ ফ্রেশ জিনিসটা বিক্রি করে। তো এখানে দেখতে পাচ্ছেন যে বড় বড় কাতল মাছ, চিংড়ি মাছ, পাঙ্গাস মাছ সহ নানান ধরনের মাছ আছে। তো এই যে প্রথম যে দোকানটা দেখতেছেন, এইখান থেকেই আমি পাঙ্গাস মাছটা কিনবো। তো তার আগে একটু আপনাদেরকে মাছের বাজারটা ঘুরে দেখাই। এই যে সামনে দেখতেছেন শৈল মাছ, এই এক একটা শৈল মাছ খুব সম্ভবত হাফ কেজি হতে পারে, অথচ দাম চাইলো একদম এক হাজার টাকা। চিন্তা করে দেখেন, একজন সাধারণ মানুষের কিন্তু ক্রয় সীমার বাহিরে। তা আমরা অনলাইনে যখন দেখি যে অনেকে শৈল মাছ যারা পালন করে তারা ছয় সাতশো টাকা কেজি তারা বিক্রি করে সর্বোচ্চ। তো এখানে এক হাজার টাকা কেজি হচ্ছে শৈল মাছ। তো এছাড়াও এই পাশে ইলিশ মাছ দেখলাম, দেখতেছেন এই যে চিকচিক করতেছে, ক্যামেরাতে আলো রিফ্লেক্ট করতেছে। আর ম্যাক্সিমাম এখানে চাষের মাছই পাবেন, কিছু নদীর মাছও পাবেন, যেহেতু এখানে নদী আছে। যে এখানে বিশাল সাইজের বোয়াল দেখতেছেন, বোয়াল মাছটাও আমি দাম জিজ্ঞেস করছিলাম, ওনারা বারোশো টাকা কেজি চাইলো। তো এই বোয়ালটা কমপক্ষে সাত থেকে আট কেজি হবে, সেক্ষেত্রে একজন মানুষের পক্ষে এটা কিনে নেওয়া কোনোভাবেই সম্ভব না। যাই হোক, অনেক ধরনের মাছ আমরা দেখলাম। তাই যে এখানে শৈল মাছগুলো আরও বড়, তো এটাও বারোশো টাকা কেজি। তবে একটা বিষয় ঠিক, আপনার যে কোনো মাছ দরকার হলে আপনি যদি সকাল দশটার থেকে দুপুর পর্যন্ত এখানে একদম বড় বড় সাইজের থেকে শুরু করে সব ধরনের মাছ এখানে পাবেন। এই সুবিধাটা এই বাস স্ট্যান্ডের কাঁচা বাজারে আছে। এছাড়া আমি ময়মনসিংহে যে একটা বাজারে দেখছিলাম মাছের বাজার, আপনারা ভিডিওতে দেখছিলেন, তো সেখানেও কিন্তু অনেক বড় বড় মাছ ছিল।
পাঙ্গাস কত করে এটা? আশি না?
তো এই যে এখানেও দেখেন বড় বড় পাঙ্গাস আছে, তবে এটা পাঙ্গাসগুলো মারা গেছে। তো আমি এখান থেকে পাঙ্গাস কিনবো না, কিনবো প্রথম যেটা দেখলেন যে তাজা মাছ, তো ওইখানে। এবং পাশাপাশি যে পিছনের এদিকেও কিন্তু ইলিশ মাছ বিক্রি করতেছে, এবং পাশাপাশি মাছ কেনার পরে যদি কেউ কাটাইতে নিতে চান তো এই কাটানোর ব্যবস্থাটা এখানে আছে। তবে ময়মনসিংহের যে মাছের যে বড় বাজারটা ছিল ওইখানে একটা বিষয় আমার কাছে ভালো লাগছিল যে ওরা মাছ কেনার সাথে সাথে আপনি যদি ওই লোকটাই আপনাকে মাছ কেটে দিবে, কোনো টাকা নিবে না। কিন্তু এই মানিকগঞ্জে কিন্তু আবার আপনার মাছ কেনার পর এক্সট্রা টাকা দিয়ে প্রতি কেজি সর্বনিম্ন বিশ টাকা থেকে শুরু করে চল্লিশ টাকা পর্যন্ত মনে হয় আছে যে প্রতি কেজি কাটতে দাম নিবে। এটা হলো মাছ অনুযায়ী দাম নির্ধারণ করা হয়। তো যেখানে যেমন দেখতেছেন মাছ কাটতেছে, তো আমিও মাছ কেনার পর মাছটা কেটে নিয়ে যাব।
আসেন ভাই। একশো আশি করে দিল। পাঙ্গাস টাকা কত রাখো? এরকম পেট মোটা দেখে এটা লাগবে, যেহেতু কতটুকু হয়েছে
তো গাইজ, এই ধরনের যে মাছগুলোর একটু পেটটা মোটা থাকে এবং সাদা, এই মাছ পাঙ্গাস মাছটা খেতে অনেক টেস্ট হয় আমি দেখছি। তো পরবর্তীতে এটা নিলাম, এটার ওজন ছিল দুই কেজি ছয়শো পঞ্চাশ গ্রামের মতো।
না? আমি আবার কই যে কত দিলাম তাহলে?
আর এই পাশটাতে রূপালি ইলিশে একেবারে ভরে গেছে, তো চিকচিক করতেছিল। তো যাই হোক, আমি এখন মাছটা কেনার পর কাটানোর জন্য এখানে আসলাম এবং অনেকেই মাছটা কাটিয়ে নিতেছে। এই যে এই পাশে যেমন এক ভাই বিশাল বিশাল সাইজের রুই মাছ এবং ইলিশ মাছ বিক্রি করতেছিলেন।
যাই হোক, অবশেষে আমার মাছ কাটার সিরিয়াল আসলো। এই ছেলেটা খুব সম্ভবত পড়ালেখার পাশাপাশি এই মাছ কাটার এই বিজনেসটা করতেছে, তো এই জন্যে ও ওর ফেসটা দেখাইতে না করলো। তো যাই হোক, আমরাও ওকে দেখাইতেছি না। তবে এটা একটা ভালো উদ্যোগ যে পড়াশোনার পাশাপাশি ছেলেটা মাছ কাটতেছে। তো দেখেন এখন সুন্দরভাবে ও ঘষে এটাকে আমাকে প্রসেসিং করে দিবে। তবে আমাদের দেশের মানুষের দৃষ্টিভঙ্গি এবং আমাদের নিজেদের দৃষ্টিভঙ্গি পাল্টাইতে হবে, কারণ একটা কথা আছে না যে দৃষ্টিভঙ্গি বদলান জীবন বদলিয়ে যাবে। এবং এই ছেলেটা ইতস্তত বোধ করছিল এই কারণেই, কারণ আমাদের দেশে কিন্তু অনেকেই ছোটোখাটো যারা কাজ করে এটাকে সম্মানের চোখে দেখা হয় না। একজন মানুষ দেখবেন যে ব্যবসা করে, অথচ তাকে বেশি সম্মান করার থেকে যে চাকরি করে তাকে সম্মান বেশি দেয়। তো এটা আসলে ঠিক না। আবার দ্বিতীয়ত অনেক সময় আছে, অনেকে আছে উচ্চশিক্ষিত হওয়ার পর কিন্তু লক্ষ লক্ষ টাকা ঘুষ খাইতেছে, সেইখান থেকে আমি মনে করি পরিশ্রম করে যদি কেউ উপার্জন করতে পারে সেটা অনেক বেশি সম্মানের। তো যাই হোক, আমার এই ব্লগটা আজকে আপনারা যারা দেখলেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি, এবং কে কোন মাছ খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। যদি আমার এই ভিডিওটা আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার Facebook page Harun blog B D follow দিয়ে রাখার অনুরোধ জানিয়ে আজকের এই ভিডিও এখান থেকেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।